আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রাহমানির রাহিম। সকাল ও সন্ধ্যার নির্দিষ্ট কিছু দোয়া আছে, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন। এগুলো আল্লাহর কাছে সুরক্ষা, রহমত ও নেকির ভাণ্ডার পাওয়ার উপায়। সকালের আমল। সময় ফজরের পর সূর্য ওঠার আগে। তিনবার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ পবিত্র, আর তারই জন্য সমস্ত প্রশংসা। সহিহ মুসলিম। ফজিলত, যে সকাল বেলায় একশো বার পড়বে, তার সব গুনাহ মাফ হয়ে যাবে, এমনকি সমুদ্রের ফেনার মতো হলেও। সন্ধ্যার আমল। সময় আসরের পর মাগরিবের আগে। তিনবার পড়ুন। আল্লাহুমা আজিরনি মিনান্নার। অর্থ, হে আল্লাহ, আমাকে আগুন থেকে রক্ষা করুন। আবু দাউদ। ফজিলত, সন্ধ্যায় সাতবার পড়লে আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দেবেন। আপনার দোয়া পাওয়া আশায় রইলাম। চ্যানেলটিতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করুন।